কত করে নিলেন মাংস? এখানে প্রতি কেজি গরু মাংস বিক্রি করে 600 টাকা। তো এখানে দেখেন খুব সুন্দর সুন্দর গরু আছে। এই যে গরুগুলা দেশি গরু আছে, ষাঁড় গরু, লাল রঙের, খুবই সুন্দর মাশাআল্লাহ। কত করে নিলেন মাংস?
মাংস নেই নাই, দাম করলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, দাম কেমন মনে হইলো মাংসের?
সব জায়গা মনে হইতেছে তো সব জায়গার দিয়ে দাম কম, 600 টাকা বলতেছে কাকায়।
ও আচ্ছা আচ্ছা, মানে কম না?
তো কাকারা জিজ্ঞেস করলাম এটা কি ষাঁড় নাকি গাভী, কাকা বললো ষাঁড়ই।
চার গরু
তো আশেপাশে এলাকার মধ্যে আপনার 750, 800 টাকা, 780 এরকম বিক্রি হচ্ছে।
হুম।
তো পাশে আমার এদিকে থাকি না, আমি থাকি হলো আপনার রামপুরা।
ও রামপুরা থেকে এখানে আসছেন না?
আসছি বলতে কাজে আসছি, তো পাশ দিয়ে দেখলাম 600 টাকা, দেখলাম মাংস আপনার ভালোই।
আচ্ছা, এখন নিবেন কতটুকু?
নিবো আমি দেখতেছি, মাত্র দাঁড়াইলাম।
আচ্ছা আচ্ছা,
তো জানি না কাকা এই 600 টাকা কতদিন বিক্রি করে, কতদিন রাখতে পারে।
না উনি উদ্যোগ নিছে, এখন দেখা যায় কতদিন রাখা যায় আসলে, দেখি।
না এরকম বিক্রি করলে ঠিক আছে, যারা মনে করেন পারে না কিনতে ঠিক আছে, 600 টাকা হলে মোটামুটি অনেকে কিনতে পারবে, এটা মনে হইতেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে হ্যাঁ। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুম।
ও আচ্ছা, তো গরু ভালো লাগছে না?
হ্যাঁ ভালোই, মোটামুটি খারাপ না।
আচ্ছা ঠিক আছে। মাংস এখানে ঝুলানো থাকবে, দেখে শুনে নেওয়া যাবে। প্রতি কেজি হইলো 600 টাকা। আর ভিতরে আরো কিছু গরু আছে কালো রঙের। তো মোটামুটি আজকে অনেকগুলো গরুই আসছে তাদের দোকানে। হ্যাঁ, এই যে দেখেন গরুগুলো মোটামুটি বড় বড় সাইজের গরু, আবার দুইটা কিন্তু ছোট আছে। হ্যাঁ, ছোট দেশি গরু, খুবই সুন্দর। তো এই গরু দুটা বেশ ভালোই লাগলো যে আসলে 600 টাকা এরকম মাংস নেওয়া যাবে, তো যেটা এখন সবচেয়ে কমে সবচেয়ে ভালো গরু। তো অবশ্যই দেখে শুনে নিবেন, যাচাই করে নিবেন। এই যে গরুগুলো খুবই সুন্দর। তো আমরা একটু চাচার সাথে কথা বলি, হ্যাঁ দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো না শিয়ালের বাচ্চা গো, ল্যাংড়া লুলা করে দেওয়ার পরে কমামু বাড়ামু।
ও আচ্ছা আচ্ছা, তারপরে আপনি মানে দাম আরো বাড়াইবেন নাকি?
হ্যাঁ, আগে এইগুলি সব ছুটি বাড়ি, ছুটি বাড়ি, ছুটি বাড়ি, রংপুর।
আচ্ছা, এগুলো কোন জায়গার গরু, কোন জায়গার এগুলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রংপুর সুটিবাড়ির গরু না?
হ্যাঁ হ্যাঁ, 14টা
আচ্ছা, কয়টা এসে আজকে? 14টা। সব দেশি ষাঁড় গরু না?
সব সার গরু।
আচ্ছা, তো এগুলো খাওয়ালে লাভ থাকবো?
লাভ না থাকুক, শিয়ালের বাচ্চা গো, ল্যাংড়া লুলা বানামু।
আচ্ছা, তো পছন্দ করে নেওয়া যাবো তো মাংস?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে না।
একটা একটু মাংস হাতে নেন তো, একটু হাতে লন, হাতে লন,
হ্যাঁ দেখো, হ্যালো, হাতে নিয়ে নিয়ে দিচ্ছি, লো।
দেখি কি আছে, ঘুরান তো পিছে।
হ্যাঁ, এই হনুমান তার পাতাল পূজা, হনুমান পাতাল পূজা।
ও মানে কিছু নাই না তেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কিছু নাই গাছ, একটা বড়ি তেল আছে, এই তেল আর একটু হাঁটি, এছাড়া আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু নাই।
না জি জি,
এরকম ভাবে 600 না?
হ্যাঁ হ্যাঁ,
যেমনি আছে এমনি 600 করে।
আচ্ছা আচ্ছা, মানে মিক্স নাই তো? আচ্ছা, মানে মিক্স নাই, মানে সাধারণ 750 টাকা মাংস বিক্রি হয় ভাবে না?
এই যে বিক্রি দেখছেন?
আচ্ছা, যাই যাচ্ছি। আপনি কয়টা করে গেল?
আটটা পাঁচটা
5টা। ডেলি এরকমই যায়?
এরকম যায়।
ওইগুলো কয় মণ করে থাকে যেগুলো যায়?
3 মণ, 3.5 মণ, 4 মণ, 5 মণ, 6 মণ দিয়ে যায়।
এরকম করে যায় ডেলি।
হ্যাঁ, এই একটা যাবো
তো বেচে কিনা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তো আজকে একটা ষাঁড় গরু কাটা হয়েছে, এই যে দেখাই, রানটা বেশ বড়। এটা কয় মণ হয়েছে?
6.5 মণ,
6.5 মণ না? আচ্ছা, একটু গরুগুলোর সম্পর্কে জানি। এই সিং,
একটা 400 টাকা। বড় সিং
হ্যাঁ,
3.5 মণ, পাশেরটা হলো 110 কেজি।
পাশেরটা 110 কেজি না? না, সুন্দর গরু আসলে। আচ্ছা, এই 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 এইটা কত? সাদাটা এই যে বড় অস্ট্রেলিয়ান
সাদা বড়টা 5 মণ গোছ।
5 মণ। আর বাকিগুলো এরকম করি না?
হ্যাঁ, বড় আছে তো আরো আছে ভিতরে, 5 মণ, 6 মণ, 6.5 মণ।
সবচেয়ে বড় কোনটা আজকে? ওটা কয় মণ? ওটা কয় মণ? আচ্ছা, মোটামুটি আপনারা অনেকগুলো নিয়ে আসেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার লাভ হইতেছে নাকি সীমিত?
লাভ না হোক, সীমিত লাভ থাকলে হয়, খালি খালি পাও থাকলে হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর পাও কত? দুইটা পাও কত দেখলাম যে?
এই জন্য আর 2000 টাকা হালি, 2000 টাকা হালি,
হালি 2000। আচ্ছা, মাংস 600 টাকা আর পাও হইল হালি 2000 টাকা। আর কলিজা কত?
650,
আর ব্যবসা?
একটা 400।
ব্যবসা পাই নাই তো?
না,
আচ্ছা, দাম কেমন পড়ে গরুগুলার?
দাম পড়ে একটা একরকম, 1,40,000 আছে, 1,20,000 আছে, 1,30,000 আছে।
আচ্ছা, যাবেন তো দেখাই। আচ্ছা, এই লাল গরুটা কত বললো? এই যে সুন্দর ছোট,
ছোট গরুটা 80,000,
80,000। আচ্ছা, পাশেরটা ওই যে বড় সিং কি 1,10,000?
ওটা 1,10,000।
গরুর দাম তো তাহলে মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কমে খাওয়াইতেছেন না?
কমে খাবো।
মানে জনগণের সেবার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে চলে খাবো দেশে পাঠা গেলে।
দোয়া করবো এর লেগা।
হ্যাঁ, 800 টাকা দেশে পাঠাবো।
আচ্ছা, ঠিকানা হইলো মান্ডা সাদা মসজিদের নিচেই না? আচ্ছা আচ্ছা, মান্ডা সাদা মসজিদের সামনে আসলেই দোকানটা পাবেন। দোকান নাম হলো বিসমিল্লাহ গোস্ত বিতান। তো এখানে এখনো 600 টাকায় মাংস বিক্রি করা হইতেছে। এই যে এই গরুগুলা যেগুলো সামনে বাঁধা থাকে ওগুলোই মানে খাওয়ানো হয়। আর কাটেন কয়টা গরু, কয়টা করে কাটেন ডেলি?
5টা, 4টা, 3টা,
আচ্ছা আচ্ছা, আর কয়টায় কাটা শুরু করেন? মানে
6টা।
5:30 থেকে একদম মানে রাত কয়টা পর্যন্ত থাকে? একটা পর্যন্ত থাকে না দোকান খোলা? আচ্ছা, রাত একটা পর্যন্ত থাকে একদম সকালে 5:30 থেকে না? আচ্ছা, তো গরুগুলো সবসময় এরকমই থাকে, মানে 3 মণ, 3.5 মণ, 4 মণ, 5 মণ এরকম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সবকিছু জানালাম। এখন আমরা একটু গরুগুলো দেখাই। আর এই যে মাংসগুলো কিন্তু আরো বেশি সুন্দর, ফ্রেশ, একদম টকটকা।
এদিকে কথা বলেন না। হ্যাঁ,
আচ্ছা চাচা, গরু কি সবসময় এরকমই থাকবে?
এরকম থাকবে।
আচ্ছা, এরকম 600 টাকা না?
হ্যাঁ, 600 টাকা।
আর এমনি কম বেশি করে তো নেওয়া যাবে না, আধা কেজি এরকম নেওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা, গরু সবসময় এরকম হবে, গরু চেঞ্জ হবে না, ভালো ভালো গরু খাবে 600 টাকায়। আচ্ছা ঠিক আছে। আর কই জানি একটু দাম বেশি পড়বে না?
650।
650। কলিজা তো এই ছাড়া, ফ্যাপসা ছাড়া তো শুধু কলিজা ফ্রেশ।
হ্যাঁ।
আচ্ছা।